রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো দু হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ শনিবার এই দিনটি কিভাবে কাটিয়েছিলাম সেটা তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে পারবে সকাল থেকে আমরা বেরিয়ে পড়েছি রং নিয়ে, আর তার কারণ হচ্ছে অনেক আনন্দের দিনটি এই রঙের উৎসব। তো প্রতি বছরও আমরা এভাবে খুশিতে আনন্দে সবাইও কাটে, তো আমরাও কাটি। তো এভাবে করে সকালে আমার বাবু ভাই ও যা যা ছিলেন সবাইকে রং দিয়ে, তারপর দিদি আর দিদির ঘরে দিদির জামাই ওদের পরিবারের সবাই চলে এসেছে আমাদের ঘরে মিষ্টি, তারপর কিছু খাওয়া দাওয়া নিয়ে রং খেলার জন্য। তো এই দেখতে পারবে আমরা কিভাবে পাগলের মতো দেখতে লাগছে। তো এত এত আনন্দ ফুর্তি হয়েছে কি বলবো তোমাদের সবাইকে, বলার আর কিছু নেই। তো তখন আমি এই ভিডিওগুলো করে নিয়েছিলাম আর শেয়ার করা হয়নি। তো অনেক আনন্দ এবং খুশি সবার সাথে রং খেলিয়ে। তো এই ছোটোখাটো ভিডিওগুলো আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে পাবে এখানে সবাইকে রং দেওয়া শেষ হলো, অনেক আনন্দ এবং ফুর্তি। আর তারপর আমার দিদি জামাই সবাই মিলে আমরা চলে গেছি নিচে, আর এখানে আমিও উপরে উঠছি আমাদের ঘরের টিনের উপরে। তো এখানে দেখতে পাবে একটি ফলের গাছ রয়েছে, সেটা আমাদের বাসায় বলা হয় তুত ফল। তো সেই ফলটি খেতে ভীষণ মানে মিষ্টি এবং ভালো। আর এটা আমার দিদির জামাই, উনি টিনের উপরে উঠে তারপর এই যে ফলগুলা নিয়েছেন খাওয়ার জন্য। আর ওরা সবাই বসে এই যে কিছু মিষ্টি নিয়ে এসেছিলেন, সিঙ্গারা মিষ্টি, তারপর ওরা সবাই খাওয়া দাওয়া করছে। তারপর একটু ফ্রেশ হয়ে গেলাম। এর মধ্যে ওরা তো চলে গেল, আর আমার পাশের বাসার ছোটো বোন এবং যা যা ছেলের মাসি, তারপর মামি, ওরা চলে এসেছে। আর কীভাবে আমাকে রং দিয়েছে, তো আমিও বললাম তারাও আমি একটু ভিডিও করে নিই। তো আমি চুপচাপ বসে ভিডিও করছি আর তারা আমাকে এত এত রং লাগিয়ে দিয়েছে তারা। তারপর বলল সবাই যে ওদের সাথে নাকি আমি গ্রামে বেরাইবো, আর গ্রামে গিয়ে আমাদের এখানে তো কীর্তন হয়, তো সেটা তোমাদের সবার সাথে শেয়ার করবো। তো এত এত আনন্দ হয়েছে, সবার সাথে তো সবসময় দেখা হয় না, তো এবছর অতটাই আনন্দ হয়েছিল। তো নেক্সটে কী হবে জানি না। তো এর মধ্যে কিছু লোক এখন আর আমাদের গ্রামে নেই, ওরা চলে গিয়েছে কাজের জন্য, ওই মেলুকও তো ওরা চলে গিয়েছে কাজের জন্য। তো আগামীতে ওদের সাথে দেখা হবে কি না সেটাও বলতে পারবো না। তো সবাই ভাই বোন সবার সাথে রং খেলিয়ে চলে এসেছি এই যে আমাদের গ্রামের মন্দিরে, আর সেখানে কীর্তন হয়।
তো দোল পূর্ণিমার এই যে কীর্তন হয়, তো সবাই গ্রামে কীর্তন করে, তো এবছরও এইভাবে কীর্তন হয়েছে। আর তারপর সন্ধ্যাবেলা সবাই এসবো, আর এখানে ওই কীর্তনের প্রসাদ প্রসাদ দিয়ে মহাদেবের পুজো হয়। তো সেটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো দু হাজার পঁচিশ সালের দোলের এই সুন্দর মুহূর্তটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর আমি ছোটোখাটো যা কিছু ভিডিও করি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করি। তো এবছরের জন্য অতটুকু, নেক্সটে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।